HMSTR token Binance এ কে কত পেয়েছেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সরাসরি আপনারা চলে যাবেন হ্যামস্টার কম্বোটে। আসার পরে মাঝখানে দেখতে পাচ্ছেন ইয়ারডপ নামের একটা অপশন রয়েছে, ইয়ারডপ অপশন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু দেখতে পারবেন আপনারা কে কত টোকেন পেয়েছেন। এখান থেকে কিন্তু আপনারা সব কিছুই দেখতে পারবেন, কে কত টোকেন পেয়েছেন এখান থেকে দেখতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন প্যাসিফিক ইনকাম কত, এখানে প্যাসিফিক ইনকাম আপনার পার আওয়ারে কত ছিল আপনি সেখান থেকে কিন্তু এটা পেয়েছেন। বিভিন্ন ধরনের টাস্ক বার এখান থেকে পেয়েছেন এবং আবার যাদেরকে ইনভাইট করেছিলেন ফ্রেন্ড তাদের মাধ্যমে পেয়েছেন, অ্যাচিভমেন্ট থেকে পেয়েছেন এবং কি থেকে কিন্তু আপনারা এই টোকেনগুলো কিন্তু পেয়েছেন। তো আপনাদের Binance এ কত টোকেন অ্যাড হয়েছে কিভাবে দেখবেন, আপনারা এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর সরাসরি চলে যাবেন Binance যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেখানে। এখানে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামের একটা অপশন রয়েছে, ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। ওয়ালেট এখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন স্পোর্ট নামের কিন্তু একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের Binance কত টোকেন অ্যাড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু Binance আমার তিনশো উনত্রিশ ইন্টু বারো টোকেন অ্যাড হয়ে গিয়েছে। ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।